কি রান্না করি? সেমাই রান্না করবো আজকে, সেমাই। এমন একটা সময় ছিল যে ঈদ ছাড়া অথবা কোনো মেহমান ছাড়া বা নতুন জামাই ছাড়া বাসায় কোনো সেমাই রান্না করা হতো না। আর এখন মানুষের ইচ্ছা করলেই, মন চাইলেই যখন তখন সেমাই রান্না করে খেয়ে ফেলে। যুগ কত পাল্টে গেছে, তাই না? সেমাই রান্না করার জন্য সেমাইগুলাকে আমি একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর যেহেতু এটা হচ্ছে লম্বা সেমাই, আর এই সেমাইগুলা একটু ভেজে রান্না করলেই বেশি স্বাদ হয়। আর এটা ঘিয়ের মধ্যে ভাজতে পারলে বেশি মজা লাগে, তবে আজকে আমার বাসায় ঘি নাই, তো এই জন্য আমি সয়াবিন তেল দিয়ে ভাজতেছি। আর সেমাই ভাজি করার সময় অবশ্যই আঁচটা মানে চুলার আঁচটা একদম কমে রাখতে হবে, কারণ এই সেমাই ভাজতে গেলে পুড়ে যায় খুব বেশি আগুন দিলে। একদম অল্প আঁচে ভাজতে হবে। সেমাই ভাজা হয়ে গেছে, এখন আমি দুধ জাল করছি সেমাই রান্না করার জন্য। আর সেমাই রান্না করার সময় দুধ যত ঘন করে জাল দিবেন সেমাই খেতে তত মজা হবে। কিন্তু ভাই দুধের যে দাম, তো এত দুধ আসলে আমরা পাবো কোথায়? বেশি ঘন করলে তো দুধের পরিমাণ কমে যাবে। তো এই জন্য আমি কি করছি, আমার বাসায় গুঁড়া দুধ ছিল, তো আমি কিছু গুঁড়া দুধ মিশিয়ে নিতেছি যাতে করে দুধটা ঘন হয়। আর মানে ইদানিং তো সব জিনিসেরই দাম বেশি, তো আমরা তো মানে ওইভাবে খাইতে পারি না ইচ্ছা করলেও। মানুষ একটা কথায় আছে না যে যত গুড় তত মিষ্টি, কিন্তু ওই গুড় জোগাড় করাটা কষ্টের ব্যাপার। তো আমরা আর কি করব, যেভাবে বুদ্ধি করে চলা যায় ওইভাবে বুদ্ধি করে চলতেছি, কারণ বাঁচতে হলে তো খাইতে হবেই, আর এটা সেটা তো খাইতে ইচ্ছাই করে। তো আমি চেখে দেখলাম মিষ্টি হয়েছে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিতেছি চিনি। আর এখানে আমি চিনি পরিমাণ মতো দিচ্ছি, খুব বেশি দিলে কিন্তু মানে সেমাই খাইতে ভাল লাগে না আমার। আর সেমাই বেশি মিষ্টি হইলে কিন্তু এত বেশি খাওয়া যায় না। তো চিনি দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি ওই দুধের মধ্যে ওই যে সেমাই যে ভেজে রাখছি ওইগুলো এখন ঢাইলা দিব। তো যাই হোক, এই যে আমি এখন ঢালে দিতেছি। আর সেমাই কিন্তু আমি খুব অল্প পরিমাণে নিছি, কারণ এই সেমাইটা একদম আঠা আঠা হয়ে গেলে কিন্তু খাইতে ভাল লাগে না। মানে একটু পানির পরিমাণ মানে দুধের পরিমাণটা একটু বেশি হলে আর কি মজা লাগে। এই যে হয়ে গেছে আমার সেমাই, এখন আমি ঠান্ডা হলে খাবো। তো একটু ঠান্ডা হয়েছে আর কি, কারণ আমার খুব খাইতে ইচ্ছা করতেছে আর তর হইতেছে না, তো অল্প করে নিয়ে খাওয়া শুরু করলাম। আর সেমাইটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর সেমাইটা আমি অল্প পরিমাণে রান্না করছি, কারণ আমার বাসায় এত খাওয়ার মানুষ নাই। তবে মানুষ বলে না অল্প জিনিস স্বাদ হয় বেশি, সেমাইটা মানে খুবই স্বাদ হয়েছিল, কি আর বলবো, বলার ভাষা নাই, এত টেস্ট, খুবই মজা লাগছে। অনেকদিন পর সেমাই খাইলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।